Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল এখন বাজে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ছটার একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ঘর ঝাড় দিয়ে মুছে বাসি সমস্ত কাজ কমপ্লিট করে স্নান সেরে পুজোটা করে নিয়েছি। করে নিয়ে এবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে গ্যাসের ওভেন, কাউন্টার টপ যেরকম প্রত্যেক দিন মুছি আর কি, সেরকমভাবে মুছে নিয়ে, মানে বাসি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে ডিশওয়াশার খালি করে বাসনগুলো নিয়ে এসেছি। এবার জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে নিচ্ছি। রান্নাবান্না শুরু করার আগে বাসনপত্রগুলো জায়গায় জায়গায় গুছিয়ে নিলে রান্নার সময় না অহেতুক বাসনপত্র খুঁজে আর সেই সময়টা নষ্ট হয় না। ঝটপট জায়গাটা জায়গায় গোছানো থাকলে হাতের কাছে পাওয়া গেলে আমাদের অনেকটাই কাজে সুবিধা হয়। শুধু রান্নাবান্না নয়, যে কোনো কাজেরই কাজটা শুরু করার আগে আগের যে জোগাড়টা আছে সেই জোগাড় যন্ত্রগুলো সব যদি ঠিকঠাক থাকে তাহলে কাজে কিন্তু সময়টা খুব বেশি লাগে না, ঝটপট করে নিজের কাজটা সময়ের মধ্যে শেষ করে নেওয়া যায়। প্রত্যেকদিন সকালেই আমরা তিনজনে দুটো করে ওটস বিস্কিট খাই, সাথে খাই একটা করে কাঁঠালি কলা, খেজুর আর আমন্ড বাদাম তো থাকেই। কোনো কোনো দিন খেজুরের বদলে শশা থাকলে ঘরে শশাও খেয়ে থাকি। তবে গতকাল রাত্রে আমন্ড বাদাম ভিজাতে ভুলে গেছি, তাই আজকে সকালে আর আমন্ড বাদাম খাওয়া হয়নি। তো গরম জল খেয়ে নিয়ে তারপরে দুটো করে ওটস বিস্কিট আর খেজুর আর একটা করে কাঁঠালি কলা আমরা তিনজনই খেয়েছি। খাওয়া দাওয়ার পরে মামাম ওই ঘরে পড়তে বসেছে। ও বলল সকাল থেকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে রোদের তেজটা বেশ কম, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে আসবে বলছে, সেই জন্য সকালবেলাতে আর স্নানটা করব না, একটু বেলা হলেই করব। আর বাবু স্নান টান করে বেরিয়ে গেছে, একটুখানি বাজারে গেছে। আর আমি এই মুহূর্তে ঘরের বিছানাপত্রগুলো তুলে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ওপরে বিছানার যে বেড কভারটা আছে সেটা তো পেতেই দিয়েছিলাম, ঝেড়ে টেরে বালিশ টালিশগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে এবারে ছাদটা তো গুছিয়েছি সকালবেলাতেই। তো গোছাবার পরে ছাদে যে দু একটা জামা কাপড় ছিল সেটা তো চেয়ারের পরে রেখে দিয়েছিলাম, খুব বেশি জামা কাপড় ছিল না।
তো সেটা এনে ভাঁজ করে আগে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে নেব। আর তোমরা তো জানোই বিছানাপত্র গোছানো না হলে আমি জামা কাপড় ভাঁজ করি না, কারণ এই একটা জায়গা রয়েছে যেখানটাতে জামা কাপড় ফেলে ভাঁজ করতে আমার বেশ সুবিধা হয়। ভাগে ভাগে ভাঁজ করি তো, বাবুরটা আলাদা ভাগ, মেয়েরটা আলাদা ভাগ, তাতে কি হয় আলনায় গুছিয়ে তুলতে সুবিধা হয়। সেই কারণে বিছানাপত্র অগোছালো অবস্থাতে থাকাকালীন আমার জামাকাপড় ভাঁজ করতে খুব একটা ভালো লাগে না। ঝটপট করে সকালে বিছানাটা তোলা হয়ে গেলে তারপরেই জামাকাপড় ভাঁজ করে নিই আমি। আর এই সময়তে মাম্মাম ঘরে রয়েছে, তো ওর সাথেই দুটো একটা কথা বলছিলাম আর জামাকাপড়টা ভাঁজ করে নিচ্ছিলাম। মাম্মাম তো নিজের বিছানাটা নিজেই গুছিয়ে তুলে নেয়, তারপরে আমি সময় করে গিয়ে বিছানা চাদর টাদরগুলো ঠিকঠাক করে দিই। তো আজকেও ও ঘুম থেকে ওঠার পরে নিজের বিছানাটাকে গুছিয়ে নিয়েছে, আর আমি যখন ঘরের বিছানাটা চাদরটা ঝাড়ছিলাম তখনই ওর বিছানা চাদরটা ঝেড়ে ঠিকঠাক করে টান টান করে দিয়ে এসেছি। আর ওর ঘরের আজকে সেরকম করে ডাস্টিং করতে লাগেনি। জামা কাপড়গুলোকে ভাঁজ করে আলনায় গুছিয়ে তুলে নিয়ে আমার ঘরে যেটুকুনি যা ডাস্টিং করার আছে সেগুলোকে করে নিয়ে এরপরে চলে যাব আমি রান্নাঘরে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলাতে জলখাবার বানাবো। গতকালকে তো ময়দা মেখেছিলাম, তো লুচি হয়েছিল, আর আগের দিনের রাত্রিবেলাতে আলু কুমড়ো তরকারি ছিল, সেটা দিয়ে লুচি আলু কুমড়ো তরকারি খাওয়া হয়েছিল। তো একটু ময়দা মাখা বেশি থেকে গেছিলো, তো সেই জন্য ভাবলাম আজকে রবিবার সকালবেলাতে ওইটুকুনি ময়দা মাখা দিয়ে যে কটা লুচি হয় ভেজে আমরা তিনজনে ভাগে যোগে খেয়ে নেব। তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে কয়েকটা পটল ছিল আগেরই আনা, দু একটা দেখলাম একটু শুকিয়ে শুকিয়েও গেছিলো, খোসাটা ছাড়াতে একটু অসুবিধাই হচ্ছিল। ওই কটা পটল কুচিয়ে নিয়ে পটলটা ভেজে নিলাম। আর বাবু চলে এসেছে বাজার থেকে, সবজি বাজার নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে, আর আজকে একটু ওর বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য বিরিয়ানিতে যা যা লাগে সব কিছু নিয়ে এসেছে। তো চলো ঝটপট করে জলখাবারটা সেরে নিই। আমি এখানে লুচিগুলো বেলে নিচ্ছি আর বাবু ভেজে দিচ্ছে। পটল ভাজাটা ওইদিকে হয়ে গেছে। এটা কিন্তু আমার ঘরে অনেক সময়তেই হয়, আজকে হয়তো তোমরা প্রথম দেখছো। যখনই ঘরে লুচি বানানো হয়, বাবু যদি বাড়িতে থাকে ওই কিন্তু ভেজে দেয়, লুচি হোক পরোটা হোক ওই ভাজে সবসময়। আমি এক হাতে বেলতে থাকি আর তেলের মধ্যে ছেড়ে দিই, আর ও ভেজে ভেজে তোলে। তেলের মধ্যে খুব একটা ছাড়তে পারে না, ওই হাতে ছিটকে লাগে আর লুচি বা পরোটা নিয়ে ঝপ করে তেলের মধ্যে দিয়ে দেয়, তার জন্য একবার ওর হাতের চেটোতে তেল ছিটকে লেগে পুড়েও গেছিলো। আমরা যারা রান্না করি, রান্না করার পরে রান্নাটা খেতে খুব সুন্দর হয়েছে, ক্রেডিটটা পুরো আমরাই নিই, কিন্তু কোনো সময় কোনো স্পেশাল কিছু বানাতে গেলে ঘরের মানুষ যদি কোনো জায়গাতে সাহায্য করে দেয়, তো সেই জায়গাটা কিন্তু কোথাও কোথাও আমরা ভুলে যাই। তবে সেটা কিন্তু ভোলাটা একদমই উচিত নয়। একটি প্রচলিত কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। এই জায়গাটাতে আমি খুব একটা একমত নই। আমার মনে হয় কোনো একটা সংসারের লক্ষীশ্রী বজায় রাখতে গেলে স্বামী স্ত্রী দুজনের সহযোগিতা কাম্য। একা কোনো মানুষ কোনো জিনিসটাই গড়তে পারে না। দুজনের সংসার, দুজন মিলে কম বেশি হতে পারে, কিন্তু সহযোগিতা দুজনেরই দরকার। আমি একটা জায়গা গোছাবো, আমার সাথে যে মানুষটা থাকবে সে এক ধারে সেই জায়গাটাকে অপরিষ্কার রাখবে, তাহলে কেমন করেই বা সংসারের লক্ষীশ্রী বজায় থাকবে? আমি বা আমার স্বামী আয় করে ঘরে নিয়ে আসবে, আমি তার আয়টা কতটা আছে সেটা না বুঝে শুনে নিজের মন মতো টাকা পয়সা উড়িয়ে নষ্ট করে খরচা করব, তাহলে কেমন করে সংসারের লক্ষীশ্রী বজায় থাকবে? বাজার থেকে কষ্ট করে পয়সা দিয়ে সবজিপাতি জিনিসপত্র কিনে নিয়ে আসবে, আমি সেটাকে ফ্রিজে রেখে পচিয়ে দুদিন পরে ডাস্টবিনে ফেলে দেব, তাহলে কেমন করে সংসারের লক্ষীশ্রী বজায় থাকবে? তো আমার মনে হয় একটা সংসারের লক্ষীশ্রী বজায় রাখতে গেলে স্বামী স্ত্রী দুজনেরই সহযোগিতা প্রয়োজন। ওয়াশিং মেশিনে জামা কাপড় তো কাচতে দিয়ে দিয়েছিলাম, ও বাড়িতে রয়েছে, ও জামা কাপড়গুলো সমস্ত কিছু শুকাতে দিয়ে দিয়েছে। আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, সবজিগুলো তো ধুয়ে নিয়ে জানলার পরে জল ঝরাতে দিয়েছিলাম, আবার এসে তুলে নিয়ে ওই চেয়ারটার পরে রেখেছি, জানলাগুলো সমস্ত বন্ধ করে দিলাম। আর কয়েকটা জামা কাপড় ওয়াশিং মেশিন থেকে নিয়ে বাবু হ্যাঙ্গারে করে ওইদিকে দড়িতে শুকাতে দিয়েছিল, ওই দড়িটা বেশ উঁচুতে টাঙানো, প্রচণ্ড জলের ঝাপটা আসছিল, তাই ঝটপট করে ওখান থেকে পেরে নিয়ে আমি ভিতরে শেডের মধ্যে দিয়ে রাখলাম। আর বাবু ঘরে বসে পেঁয়াজ কাটছে, বললামই তো ও যেদিন যেদিন বাড়িতে থাকে, থাকলে পরে খুব একটা তো থাকে না, নিজের একার ব্যবসা নিজের হাতেই সব কিছু করতে লাগে, সেই জন্য ঘরে তো খুব একটা সময় দিতে পারে না, কিন্তু যখনই থাকে বসে থাকে না, কিছু না কিছু কাজে আমাকে সাহায্য করতেই থাকে। আজকে যে বিরিয়ানি বানিয়েছি তো মশলাটা ঘরেই বানিয়েছিলাম, তো চলো তোমাদেরকে এখানে একটুখানি দেখিয়ে দিই। দু চামচ মতো ধনে, এক চামচ জিরে, দশ পনেরোটা এলাচ নিয়েছি, একটা স্টার অ্যানিস, একটা জয়িত্রী, একটা জায়ফল, একটা বড় এলাচ, তিন চারটে দারচিনি, হাফ চামচ মতো লবঙ্গ আর হাফ চামচ মতো গোলমরিচ। এর সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মতো মৌরি। তো এইবারে এই সমস্ত জিনিসটা নিয়ে আমি ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করে জিনিসটাকে একটু ঠান্ডা হতে দেব।
আর এখানে দেখো বাবু ঘরে বসে এখানে পেঁয়াজ কাটছে, আর ওটা ঠান্ডা হতে দিয়ে আমি ঘরে এসেছি। জানলা দিয়ে বাইরেটা দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর চারিদিকটা যেন অন্ধকার হয়ে এসেছে, আর ছাদটা তো জলে জলময় হয়ে গেছে। ওই রেলিংয়ের ধারে যে ফাঁকাগুলো রয়েছে ওইখান থেকে জলের ছাট এসে ছাদটা ভিজে যায়, যেদিকে যখন ঝাপটা থাকে সেইভাবেই ছাদটা ভেজে। তো রান্নাবান্না শেষে বৃষ্টি না কমলে ছাদটা মুছবো না, যদিও সকালবেলাতে একবার আমি মুছে দিয়েছিলাম। তো এরকমভাবে জল থাকলে যে কোনো সময় পা হড়কে যেতে পারে, তাই আরেকবার একটুখানি মপ দিয়ে টেনে নেব। তো এখানে মশলাটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, একটু ঠান্ডা হবার পরে ভালো মতো মচমচে হয়ে যাওয়ার পরে গুঁড়োটাও করে নিলাম। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়ে ওটা বেরেস্তার জন্য দিয়ে দিলাম। আজকে বিরিয়ানিটা আমি একটু অন্যরকমভাবে বানাবো, আমি সচরাচর যেভাবে বিরিয়ানি বানিয়ে থাকি ওরমভাবে বানাচ্ছি না। প্রথমেই বলি, এখানে এক কেজি পরিমাণ মতো বাসমতি চাল নিয়েছি। ওটা জলটা গরম হওয়ার পরে বাসমতি চালটা ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কি তিন চামচ মতো তেল, বড় চামচের, দুটো তেজপাতা, দুটো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে থেতো করা এলাচ, আর পনেরোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। সবটা পেঁয়াজই সাদা তেলের মধ্যে ভাজতে বসিয়ে দিয়েছি। মাংস রয়েছে এক কেজি, এক কেজি মাংসতে এক কেজি চাল। এই মাংসটার মধ্যে আমি লবণ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক কেজি মাংসতে আড়াইশো গ্রাম দই নিয়েছি, টক দই, আর ভাজা যে মশলাটা বানিয়েছিলাম বিরিয়ানি মশলা, সেই মশলাটা দিয়ে এক ঘন্টার জন্য মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। ওদিকে তো ভাতটা চাপিয়ে দিয়েছি, এইট্টি পারসেন্ট মতো চালটা হয়ে যাওয়ার পরে ভাতটাতে মার গেলে নেব, বাকিটা দমেতেই রেডি হয়ে যাবে। এক ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা মাংসটা। এবারে কুকারের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আমি ওখানে দিয়ে দিচ্ছি। মাটন বানালে পরে যেভাবে মাংসটা কষানো হয় ঠিক ওইভাবে ঢাকা চাপা দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। ভিতর থেকে জল বেরিয়ে যাবে, সাইড থেকে তেল ছেড়ে দেবে, তারপরেই ওর মধ্যে আমি আলু দেব। আর এখানে দুধটা রেডি করে দিচ্ছি, যেটা বিরিয়ানির মধ্যে আমি দেব। তো এখানে দুধের মধ্যে আমি দু চামচ মতো কেওড়া জল, চার চামচ মতো গোলাপ জল আর চার ড্রপ মতো মিঠা আতর দিয়েছি। দিয়ে ভালো করে দুধটার মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। জাফরান দিলে ভালো হতো, আমার কাছে জাফরান নেই, সেই জন্য জাফরানটা দিলাম না। আর এখানে দেখো মাংস থেকে সুন্দরভাবে জলও বেরিয়ে গেছে আর সাইড দিয়ে হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। তারপরে দশ বারো টুকরো আলু আছে। আলুটা যেহেতু চন্দ্রমুখী সেই জন্য আমি ভালো করে মিশিয়ে ভিতরে দিলাম না। আলুটা এর মধ্যে দেওয়ার পরে ওপর দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছিলাম যাতে আলুর মধ্যে লবণটা ঢোকে। ওপর দিয়ে এরমভাবে আলুটা দিয়ে এবারে আমি কুকারটা বন্ধ করে দিলাম। আমি বিরিয়ানিতে আগে কোনো দিনও এরকমভাবে আলু ওপরে দিয়ে মাংসের সাথে সিদ্ধ করিনি, আগে সবসময় আলুটা ভেজেই নিয়েছি বা মাংস ম্যারিনেট করে রাখিনি বা মাংসর মধ্যে দইও দিইনি। তো এবারে একদম অন্যরকম পদ্ধতিতে বানালাম।
এখানে দেখো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা চন্দ্রমুখী, একটা সিটি মারার পরেই আমি প্রেশার কুকার খুলে নিয়ে আলুটা বের করে নিয়েছিলাম। আলুটা সেই জন্য ভাতের ভিতরে দমে দিলাম না, ওপর দিয়ে দিয়ে দিলাম। পাত্রের তলাতে একদম মাংস ঝোল সমেত দিয়ে দিয়েছি। তারপরে ভাতটা সাজিয়ে দিয়েছি, ওপরে আলু দিলাম, বিরিয়ানি মশলাটা দিলাম, দুধটা দিয়েছি, এর মধ্যে দেব ভাজা পেঁয়াজ, ঘি। তারপরে ঢাকনা বন্ধ করে আমি এটাকে দমে বসিয়ে দেব। মোটামুটি পঁচিশ মিনিট মতো সময় লেগেছে। পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রেখেছি, দশ মিনিট মতো ফ্লেমটাকে লো করে রেখেছি, আর দশ মিনিট মতো এমনি গ্যাস বন্ধ অবস্থাতে ছিল। তো এই মুহূর্তে পঁচিশ মিনিট হয়ে গেছে। তারপরে আমি মাংসর ডেকচিটা নিয়ে সরিয়ে রেখে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আজকে সোমবার সন্ধেবেলাতে আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি, আর আজকে দুপুরবেলাতে দুটোর সময়তে ভিডিও পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর চারিদিকে এত আওয়াজ হচ্ছিল বৃষ্টির কারণে, ওই যে ছাদে আমার শেড আছে সেই জন্য আওয়াজটা একটু বেশি হয়, ভয়েস দিয়ে উঠতে পারিনি, কারণ আমার কথা তোমরা তাহলে আর শুনতে পেতে না, ওই চারিদিককার বৃষ্টির আওয়াজটাই যেত। সেই কারণে একদিন লেটে তোমরা ভিডিওটা আমার পাবে। তো বিরিয়ানি তো আমাদের খাওয়া হয়ে গেছে, সত্যি খুব সুন্দর হয়েছিল। এইরকমভাবে আমি আজকে নতুনই তৈরি করেছি, তো প্রথমবারেতেই খুব ভালো লেগেছে। আমরা তিনজনে খেয়েছি, আর বাবুর দুই একজন বিশেষ বন্ধুকে পাঠাবার ছিল, সেখানেও পাঠিয়েছি, তো সবাই খুব ভালোই বলেছে। দুপুর কি রাত্রিবেলাতে রান্নাবান্না শেষে জিনিসপত্র সরিয়ে সরিয়ে আমি সব সময়তে চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার করতে, কারণ এই জায়গাটাতে আরশোলা পোকামাকড়ের উৎপাত খুব বেশি মাত্রাতেই হয় যদি কোথাও তেল চিটচিটে ভাব বা অপরিষ্কার থাকে। তো চলো রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে, এইবার আরেকবার স্নান করে নেব। স্নান করে এসে তারপরেই বিরিয়ানির ডেকচিটা খুলবো। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে একটু পরে। পেঁয়াজ আর শসা কাঁচা লঙ্কা স্যালাডে দিয়ে বিরিয়ানিটা আমি প্লেটে নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, একটা একটা চাল পুরোপুরি আলাদা রয়েছে। বিরিয়ানির ভাতটা যদি খুব সুন্দরভাবে হয় তাহলে কিন্তু তার স্বাদটাই একদম বদলে যায়। তো বন্ধুরা আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।